হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে যাচ্ছি ঝিনাইদহ জেলার শৈলকুপা নামে একটা গ্রাম আছে, এখানে একটা বাওর আছে, এই বাওরে যাচ্ছি। এখন আমাদের সাথে যে পার্টনার আছে সে খুবই বাজেভাবে বাইক রাইড করে।
ওমা, এটা কোন রাস্তায় এলাম দাদা?
নামবো?
না, নামা লাগবো না।
এখন তার জন্য আল্লাহ, এরকম একটা ব্রিজ
আরে ভাঙ্গা না পড়লেই হয়েছে।
ভাঙবে না।
যাক যাক যাক, আমি দাঁড়াই।
এর উপর দিয়ে পার হওয়া, ওই
আস্তে মাজাটা গেল ভাই।
পার হয়ে গেছি।
বললাম যে আসতে মাজাটা গেল গা আমার।
যে পার্টনার আছে ওনার খুব অবস্থা খারাপ। আমার যে পিলিয়ন, আর সাথে পিলিয়ন আছে বিজন দা, উনি হচ্ছে আমার ক্যামেরা দিয়ে হাতে নিয়ে ভিডিও করতেছে। আসলে খুবই সুন্দর জায়গা, আমি আশা করবো আপনারা মানে জায়গাটা উপভোগ করতেছেন, কিছুক্ষণ উপভোগ করুন। আমরা আশা করি যে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, কাছাকাছি আছি। আমার বাইকটা ও রাইড করতেছে অ্যাকচুয়ালি, আর ওর হচ্ছে পালসার N250, নতুন যে মডেলটা ওইটা আসছে পালসারের বাজাজ থেকে। রাস্তাগুলো খুবই মারাত্মক সুন্দর, ধারণার বাইরে সুন্দর। এরকম সুন্দর রাস্তার মধ্যে দিয়ে কোন দিকে যাচ্ছে? সোজা না, ওকে। আশা করি বাওরটাও খুব সুন্দর হবে। বাওরের যে মানে এই যে এরিয়াগুলা, এটার মধ্যে যে বাওর এরিয়া, হ্যাঁ শুনছি অনেক সুন্দর একটা জায়গা, ওখানে নাকি নৌকা টৌকা আছে। বাওরটা নাকি খুবই সুন্দর। আসলে বলা যায় না যে এখন পর্যন্ত যাইতে পারি নাই, যাই আগে। যাই হোক, আসলে আমি তো এর আগে কখনো ভিডিও করি নাই, কথাবার্তায় মোটামুটি একটু ইয়ে হইতে পারে, তো বিষয়গুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা ভালোভাবে বলতে পারি না, তাও ট্রাই করতেছি আসলে মোটামুটি একটু মানে যাতে মানে <clears throat> বলা যায় কথা, ট্রাই করতেছি।
অনেকক্ষণই হয়ে গেল, আমরা চলে আসছি বাওরে। এই যে বাওরটা, মানে হাওরের চাইতে ছোট একটা জায়গা, এটাকে নাকি বাওর বলে। তাহলে আজকের মতো ভিডিও এইখানেই শেষ করছি। আশা করি আল্লাহ হাফেজ।